আসসালামু আলাইকুম। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট চারটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পূর্ণ করতে পারবেন। আর এখানে চারটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আপনারা আবেদনটি করতে পারবেন। তো আপনাদের যে সকল প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। নিয়োগের 1 নম্বর পদটি রয়েছে ড্রাইভার, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ভারী গাড়ি চালানো বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে আপনার 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটিতে পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এর গতি প্রতি মিনিটের ন্যূনতম বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 3 নম্বর পদটি রয়েছে টেলিফোন অপারেটর, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতেও আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, মানে এইচএসসি বা সমান পাশ করে এটিতে আবেদনটি করতে পারবেন। তবে আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সর্বশেষ পদটি রয়েছে ইলেকট্রিশিয়ান, যেটিতে পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে এটিতে আবেদনটি করতে পারবেন। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 28 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো আপনার যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আর চারটি পদের ক্ষেত্রে আপনার পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছিল 223 টাকা। তো এটি একটু সংশোধিত হয়েছে। এটি হলো সেই সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদের পরীক্ষার ফি দিতে হবে এখন মাত্র 112 টাকা। আর ফিটি আপনি কিভাবে পরিশোধ করবেন দেখতেই পাচ্ছেন, এখানে SMS তুলে নেওয়ার নিয়মাবলীটি দেওয়া রয়েছে। টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে আপনাকে SMS এর মাধ্যমে ফিটি পরিশোধ করতে হবে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা যে সকল প্রার্থীরা এই নিয়োগে আবেদনটি করতে চাচ্ছেন, আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আর এটার আবেদনটি আপনি নিজে অথবা কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদনটি আপনি অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।